নমস্কার বন্ধুরা, আপনি যদি কৃষক হয়ে থাকেন, আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্প ও ভারত সরকারের প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের যদি উপভোক্তা হয়ে থাকেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। বন্ধুরা, আজ পাঁচই অক্টোবর শনিবার প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের আঠারোতম কিস্তির টাকা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে প্রতিটি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করে দেওয়া হয়েছে। সেই সঙ্গে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে প্রদান করা হবে সেই সংক্রান্ত আপ টু ডেট ইনফরমেশন আপনি আমার এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিও। কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত একটি বিশেষ প্রতিবেদনে বলা হয়েছে, pm kisan প্রকল্পে আঠারো নম্বর কিস্তির দু হাজার টাকা ছাড়লো। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার তারিখ। বন্যার ক্ষতিপূরণে চারশো আটষট্টি কোটি টাকা দিল কেন্দ্র। কৃষক ভাতা বাড়ানো নিয়ে নতুন ঘোষণা। কলকাতা, পাঁচই অক্টোবর শনিবার। পুজোর আগে রাজ্যের কৃষকদের জন্য এক খুশির খবর ঘোষণা করা হয়েছে। রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পে ও কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের আওতায় কৃষকদের আর্থিক সহায়তা চূড়ান্ত তারিখ ঘোষণা করা হয়েছে। বহু প্রতীক্ষার পর এই নতুন আপডেটের ফলে রাজ্যের কৃষকরা উপকৃত হতে চলেছেন এবং তাদের জন্য পুজো হবে আরও আনন্দময়। কৃষক বন্ধু প্রকল্প রাজ্য সরকারের এই প্রকল্পটি মূলত কৃষকদের আর্থিক সুরক্ষা এবং সামাজিক নিরাপত্তা প্রদান করতে চালু করা হয়। প্রকল্পটির আওতায় প্রতি মরশুমে কৃষকদের এককালীন সহায়তা দেওয়া হয়, যা ফসল উৎপাদনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও কৃষকের মৃত্যু হলে তাদের পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করা হয়। কৃষক বন্ধু প্রকল্পের টাকা দুটি সিজনে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করে থাকেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। প্রথমটি হচ্ছে খারিফ মরশুম এবং দ্বিতীয়টি হচ্ছে রবি মরশুম। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুম দেওয়ার সময়কাল হলো এপ্রিল থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং রবি মরশুম টাকা দেওয়ার সময়কাল হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা পশ্চিমবঙ্গের কৃষকরা তেরোই জুন থেকে পেতে শুরু করেছেন, কিন্তু অনেক কৃষকের ই কেওয়াইসি ডিফল্ট থাকার কারণে উনাদের ব্যাংক অ্যাকাউন্টে সঠিক সময়ে টাকা ক্রেডিট হয়নি। প্রশাসনিক সূত্রে খবর, যে সকল কৃষকদের পেমেন্ট হোল্ড হয়ে গেছিল সেই সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে উনাদের প্রাপ্য টাকা ক্রেডিট হতে শুরু করেছে। প্রসঙ্গত, পূর্ব মেদিনীপুর জেলার কৃষক রামাপদ মাহাতো উনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে ই কেওয়াইসি না থাকার কারণে উনি কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা থেকে বঞ্চিত ছিলেন। ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে ই কেওয়াইসি করার ফলে উনি আগামী তিন তারিখ উনার ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের বকেয়া অর্থ পেয়েছেন। পুজোর আগে টাকা পেয়ে রামাপদ মাহাতো ও তার পরিবার উৎসাহিত এবং আনন্দিত। অসময়ে রামাপদ মাহাতো কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আন্তরিকতার সহিত ধন্যবাদ জ্ঞাপন করেন। আজ থেকে কৃষকদের জন্য একটি সুখবর এসছে। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনার আওতায় দু হাজার টাকার কিস্তি জমা দেওয়া শুরু হয়েছে। দেশের কোটি কোটি কৃষক এই অর্থ পেয়ে উপকৃত হবেন। যেই যোজনার অধীনে কৃষকদের বার্ষিক ছ হাজার টাকা তিনটি কিস্তিতে দেওয়া হয়, যার মধ্যে প্রতিটি কিস্তিতে দু হাজার টাকা করে থাকে। আজ থেকে সেই দু হাজার টাকা সরাসরি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা দেওয়া হচ্ছে। আজ পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে দুপুর বারোটার সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহারাষ্ট্র থেকে আনুষ্ঠানিক সভার মাধ্যমে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের টাকা স্থানান্তর করেন। এই পর্যায়ে নয় দশমিক চার কোটি কৃষককে কুড়ি হাজার কোটি টাকা সরাসরি ডিবিটির মাধ্যমে প্রদান করা হয়েছে। দুপুর দুটো থেকে প্রতিটি কৃষক উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দু হাজার টাকা করে ক্রেডিট হতে শুরু করবে। বন্যায় ক্ষতিপূরণ বরাদ্দ হলো চারশো আটষট্টি কোটি টাকা। সাম্প্রতিক প্রবল বর্ষণ ও ডিভিসির ছাড়া জলে পশ্চিমবঙ্গে প্রায় বারোটি জেলা প্লাবিত হয়ে পড়ে। প্রশাসনের রিপোর্ট অনুযায়ী পশ্চিমবঙ্গে প্রায় পঞ্চাশ লক্ষ পরিবার এই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। একদিকে যেমন ধান চাষে বিপুল পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে, তেমনি অপরদিকের বন্যা কবলিত এলাকায় মানুষরা নিজেদের সামান্য বাসস্থানটুকু হারিয়ে ফেলেছে। বন্যার কবলিত এলাকার মানুষের কাছে থাকার জন্য কেন্দ্রীয় সরকার স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে পশ্চিমবঙ্গের জন্য চারশো আটষট্টি কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। সমগ্র ভারতবর্ষে চোদ্দটি বন্যা কবলিত রাজ্যকে মোট পাঁচ হাজার আটশো আটান্ন দশমিক ষাট কোটি টাকা অনুদান প্রদান করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রক তরফ থেকে জানানো হয়েছে, বন্যার জেরে ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ণয় এবং প্রকৃত উপভোক্তারা যাতে সাহায্য থেকে বঞ্চিত না হন তার জন্য কেন্দ্রীয় দল পাঠানো হয়েছে। কেন্দ্রীয় দলের রিপোর্টের ভিত্তিতে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে। সরকারি তথ্য সূত্রে খবর, ক্ষতিগ্রস্ত কৃষকদের অ্যাকাউন্টে খুব শীঘ্রই টাকা প্রদানের প্রক্রিয়া শুরু করা হবে। ইতিমধ্যে মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্যের প্রতিটি কৃষি দপ্তর প্রকৃত উপভোক্তাদের তালিকা তৈরি করার কাজ শুরু করে দিয়েছে। যেসব এলাকার বন্যার প্রকোপ বেশি ছিল সে সমস্ত এলাকার কৃষকদেরই প্রথমে টাকা প্রদান করা হবে। পরবর্তীকালে পর্যায়ক্রমিক ধাপে সকল উপভোক্তারা ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন। কৃষকদের ভাতা বৃদ্ধি নিয়ে নতুন ঘোষণা। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে গৃহমন্ত্রী অমিত শাহ সম্প্রতি গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। তিনি জানিয়েছেন যে সরকার কৃষকদের কল্যাণে সবসময় অগ্রসর এবং ভবিষ্যৎ এই ভাতা বৃদ্ধি করার পরিকল্পনা রয়েছে। pm kisan প্রকল্পটি দু হাজার আঠারো সালে কেন্দ্রীয় সরকারের দ্বারা চালু করা হয়, যার লক্ষ্য হলো দেশের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা। এই প্রকল্পের অধীনে দেশের প্রতিটি নিবন্ধিত কৃষক পরিবার প্রতি বছর ছ হাজার টাকা ভাতা পেয়ে থাকে, যা তিনটি কিস্তিতে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। সম্প্রতি জম্মু কাশ্মীরে উধমপুরে একটি জনসভায় গৃহমন্ত্রী অমিত শাহ জানান, আমাদের কৃষক ভাই ও বোনেদের কল্যাণের জন্য কেন্দ্রীয় সরকার সবসময় প্রতিশ্রুতিবদ্ধ। pm kisan প্রকল্পের মাধ্যমে দেশের লক্ষ লক্ষ কৃষক উপকৃত হচ্ছেন। আমরা ইতিমধ্যে আলোচনা করছি কিভাবে এই ভাতা আরও বাড়ানো যায়, যাতে কৃষকরা তাদের ফসল ও উৎপাদন জীবিকা নির্বাহের ক্ষেত্রে আরও বেশি সমর্থন পান। কেন্দ্রীয় সরকার কৃষকদের জন্য প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের ভাতার পরিমাণ ছ হাজার থেকে বাড়িয়ে দশ হাজার টাকা করতে চলেছে। তিনি আরও বলেন, বর্তমান পরিস্থিতি ও মুদ্রাস্ফীতি বিবেচনা করে আমরা কৃষকদের জন্য আরও ভালো পদক্ষেপ নেওয়ার কথা ভাবছি। কৃষি ভারতের মেরুদণ্ড এবং এই ক্ষেত্রের উন্নয়নে আমরা অবিরাম কাজ করে চলেছি। ইতিমধ্যে প্রশাসনিক মহলে আলোচনা শুরু হয়েছে, আগামী বিধানসভা নির্বাচনের আগে রাজ্য সরকারের পক্ষ থেকে বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হবে। তার মধ্যে কৃষক বন্ধু প্রকল্প রয়েছে। সরকারি এক আধিকারিকের মতে কৃষক বন্ধু প্রকল্পের টাকা প্রায় এক হাজার টাকা বৃদ্ধি হতে পারে। তবে এ ব্যাপারে সরকারিভাবে কোনো প্রকার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিষয়টি কৃষকদের সামনে আনবেন। কৃষক বন্ধু প্রকল্পের এক হাজার টাকা বৃদ্ধি হলে যে সকল কৃষকরা বছরে চার হাজার টাকা করে পেতেন সেই সকল কৃষকরা বছরে পাঁচ হাজার টাকা করে পেতে শুরু করবেন। আর যে সকল কৃষকরা বছরে দশ হাজার টাকা করে পেতেন সেই সকল কৃষকরা বছরে এগারো হাজার টাকা করে পেতে শুরু করবেন। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার তারিখ রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বলা হয়েছে, এবার কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য কৃষকদের দীর্ঘদিন অপেক্ষা করতে হবে না। খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি প্রদানের কাজ শুরু করা হবে। বিভিন্ন সরকারি তথ্য সূত্রে খবর, চলিত অর্থবর্ষে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা নভেম্বর মাসের দ্বিতীয় কিংবা তৃতীয় সপ্তাহে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। অক্টোবর মাসের কুড়ি তারিখ থেকেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা প্রদানের অফিসিয়াল কাজগুলো শুরু হয়ে যাবে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার সম্ভাব্য তারিখ হিসাবে বলা হয়েছে নভেম্বর মাসের বাইশ তারিখ থেকে শুরু করে আঠাশ তারিখের মধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ধাপে ধাপে ক্রেডিট হয়ে যাবে। বাংলার শস্য বিমার সময় বাড়ানো হলো, ফসলের ক্ষতিপূরণ। অনবরত বৃষ্টি ও ডিবিসি ছাড়া জলে প্লাবিত হয়েছে বারোটি জেলা। সরকারি তথ্য সূত্রে খবর, প্রায় পঞ্চাশ লক্ষ মানুষ বন্যার প্রকোপে পড়েছেন। সেই সঙ্গে বিপুল পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। বন্যার জেরে প্রায় সমগ্র রাজ্য জুড়ে দু লক্ষ হেক্টর ধান জমি নষ্ট হয়ে গিয়েছে। এক্ষেত্রে সবজি চাষও বাদ পড়েনি। প্রাথমিক তদন্তে এমনই রিপোর্ট সংগ্রহ করেছে রাজ্য সরকার। বন্যা কবলিত এলাকা পরিদর্শনে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের কাছে থাকার জন্য প্রয়োজনীয় প্রশাসনিক পদক্ষেপ গ্রহণ করার নির্দেশিকা জারি করেছেন। ইতিমধ্যে রাজ্যের কৃষি দপ্তর ক্ষতিগ্রস্ত কৃষকদের তালিকা তৈরি করার প্রক্রিয়া শুরু করে দিয়েছে। নবান্ন সূত্রে খবর, বন্যায় ক্ষয়ক্ষতির পরিমাণ কতখানি, কিভাবে দ্রুততার সহিত সমূহ সমস্যার সমাধান করা যাবে তা খতিয়ে দেখতে রাজ্যের কৃষি সচিব ওঙ্কার সিং মিনা এবং কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় ও অন্যান্য প্রশাসনিক উচ্চপদস্থ কর্তাদের নিয়ে জরুরি বৈঠক করেছেন। সেই বৈঠকে নির্দেশ দিয়েছেন যাতে রাজ্যের ক্ষতিগ্রস্ত কৃষকরা বাংলার শস্য বীমা প্রকল্পের অধীনে দ্রুততার সহিত সুবিধা পেতে পারেন তা নিশ্চিত করতে হবে। ক্ষতিপূরণের সাহায্যার্থে সরকারের পক্ষ থেকে চারশো আটষট্টি কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। অধিক সংখ্যক কৃষকরা যাতে বাংলার শস্য বীমা প্রকল্পে আবেদন করতে পারেন সেই মর্মে শস্য বীমা প্রকল্পে আবেদনের সময়সীমা বাড়ানো হয়েছে। তিরিশে সেপ্টেম্বর থেকে বাড়িয়ে একত্রিশে অক্টোবর পর্যন্ত করা হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত কৃষকদের জন্য জরুরি সূচনা। যে সকল নতুন কৃষকরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্তকরণের জন্য আবেদনপত্র জমা দিয়েছিলেন, কিন্তু বর্তমানে সেই সকল স্ট্যাটাসের ঘরে not found কিংবা ডিলিট ফার্মার অপশানটি শো করাচ্ছে, সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে উনারা যাতে পুনরায় নতুন করে আবেদনপত্র নিকটস্থ কৃষি দপ্তরে গিয়ে জমা করে আসেন। এর জন্য কৃষককে নতুন করে ফর্ম তুলতে হবে। ফর্মটি ফিল আপ করার পর ফর্মের সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্ট হিসাবে ভোটের ফটো, আধার কার্ড, ব্যাংকের পাসবই, জমির পর্চা এবং অন্যান্য প্রয়োজনীয় নথি জেরক্স করে পুনরায় জমা করতে হবে। যে সকল কৃষকদের ভোটের ফটো, জমির পর্চার সঙ্গে আধার কার্ডের নাম, ঠিকানা কিংবা জন্ম তারিখের পার্থক্য রয়েছে, সেই সকল কৃষকরা পরবর্তী কিস্তির টাকা পাবেন না। সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে ওনারা যেন অতি অবশ্যই তাদের প্রয়োজনীয় ডকুমেন্টগুলি কারেকশন করে নেয়। যে সকল কৃষকদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যুক্ত করা নেই, সেই সকল কৃষকদের কৃষি দপ্তর থেকে বলা হয়েছে তারা যেন অতি অবশ্যই আধার সেন্টারে গিয়ে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যোগ করে নেয়। প্রতিটি কৃষকের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যোগ থাকা একান্তই বাধ্যতামূলক। আরও বলা হয়েছে যে সকল কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আধার নম্বর এবং কেবিআইডি নাম্বার শো করাচ্ছে না, সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা যেন অবিলম্বে স্থানীয় ব্লক অফিস কিংবা কৃষি আধিকারিক অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণে ফর্ম জমা করে আসেন। আধার সংযুক্তিকরণে ফর্ম অফিসে এলেই পেয়ে যাবেন। কিন্তু এও বলা হয়েছে যে যে সকল কৃষকদের আধার সংযুক্তিকরণে ফর্ম জমা করতে হবে সেই সকল কৃষকরা রেজিস্টার মোবাইল নম্বরে এস এম এস মারফত জানতে পারবেন। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত এই ছিল আজকের আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, অপরের সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন। আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্প এবং ভারত সরকারের প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প সহ বিভিন্ন প্রকার সরকারি প্রকল্পের আপ টু ডেট ইনফরমেশান সবার আগে সঠিক সময়ে পেতে চান তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশানটি অল করে রাখুন। যিনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন আপনাদেরকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে আন্তরিকতার সহিত ধন্যবাদ জ্ঞাপন করি। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।